আমরা সকাল 8টা থেকে আমাদের পথ চলা শুরু করেছি এবং রক্তদাতার সংখ্যা, সহৃদয় রক্তদাতার সংখ্যা, যারা মানব বন্ধনের ওতপ্রোতভাবে সামিল হয়েছেন সেই সংখ্যা
প্রীতমদা, উজবেকিস্তান জর্ডান বিশ্বকাপে কোয়ালিফাই করে যায়, কিন্তু ভারতীয় ফুটবল দলের র্যাঙ্কিং সে আরো পিছিয়ে পড়ছে। খামতিটা কোথায় থেকে যাচ্ছে ভারতীয় দলের?
খামতি তো এখন অনেক আছে, বাট এখানে বললে তো অনেক কিছু বলতে হবে।
600 অতিক্রান্ত। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত বিশিষ্ট ব্যক্তিবর্গকে আমাদের মধ্যে পেয়ে।
বাট আশা করছি এই জিনিসগুলো যারা এখন আছে তারা দেখবে আগামী দিনে।
ক্রীড়া জগৎ, নাট্য ব্যক্তিত্ব এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষ আমাদের মধ্যে উপস্থিত থেকেছেন, আমাদের শুভেচ্ছা জানিয়েছেন।
আর এই উজবেকিস্তানের সাথে যখন আমরা এশিয়ান কাপে খেলেছিলাম, 3-1-এ আমরা হেরেছিলাম, তো তখন থেকেই বোঝা যাচ্ছিলো ওদের প্রোগ্রেসটা। আর ওরা প্রোগ্রেস করেছে, আমরা করতে পারিনি।
তাদের উপস্থিতি আমাদেরকে আরো এগিয়ে চলতে সাহায্য করছে।
হ্যাঁ, সামহাউ যে এখন সব জায়গায় ক্রিটিসাইজ হচ্ছে যে ইন্ডিয়ান ফুটবল পেছনের দিকে যাচ্ছে, বাট শুধু ক্রিটিসাইজ করলে হবে না, আমাদের একসাথে এসে কীভাবে ডেভেলপ করা যায় সেটা নিয়ে ভাবতে হবে।
আমি দু চার কথা বলার জন্য অনুরোধ করব সঞ্জয় বক্সী মহাশয়কে, যিনি আমাদের সবসময় পথ চলার সঙ্গী।
জর্ডান, উজবেকিস্তান কোথায় এগিয়ে গেল ভারতের দিক থেকে? তারাও তো র্যাঙ্কিং এ পিছিয়ে ছিল আমাদের।
আমার মনে হয় সঠিক পরিকল্পনা যদি না থাকে তাহলে কিছুতেই কিছুতে এগোনো যাবে না।
সকাল থেকে আপনারা বক্তব্য শুনছেন,
তো এখনও অনেকটা অনেক কিছু শেষ হয়ে যায়নি, তার আগে আমাদের যদি একটা সঠিক পরিকল্পনা নেওয়া যায় তাহলে আশা করছি আগামী দিনে আমরা ভালো জায়গায় যেতে পারবো, লাইক জর্ডান, উজবেকিস্তান।
সকলে আপনি আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। উদয়ের পথে বাস্তবে নামের সঙ্গে কাজের একটা মিল আছে।
আর একটা এখন শুনছি যে ওসিআই প্লেয়ার, যখন আমরা 175 থেকে 92-তে এসেছিলো, এই ইন্ডিয়ান প্লেয়াররাই নিয়ে এসেছিলো 92-তে।
এই মুহূর্তে সুশীল কুমার মজুমদারের মঞ্চে আছেন সুশীল দাস এবং উদয়ের পথের সমস্ত সদস্য সদস্যবর্গ থেকে শুরু করে সুধীজনেরা যারা সহযোগিতা করেন, যারা সঙ্গে থাকেন, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
তো সেখানে ইন্ডিয়ান প্লেয়ারদের থেকে ওসিআই প্লেয়ারদের প্রচুর বেশি ট্যালেন্ট, ওসিআই প্লেয়াররা আসলে যে ভালো রেজাল্ট হবে, এটা একটা টেম্পোরারি যদি বলেন যে মানে খুব তাড়াতাড়ি সলিউশন, সেই সলিউশনে না গিয়ে প্রোগ্রেসিভ সলিউশনে যাওয়া উচিত। তো এটা আমার মনে হয়।
উদয়ের পথে মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করে।
থাইল্যান্ডের বিরুদ্ধে সম্প্রতি ম্যাচটায় আমরা রেজাল্ট দেখলাম ভারতের, এরপর হংকংয়ের সাথে ম্যাচ রয়েছে, এই ম্যাচটা নিয়ে কি মনে হচ্ছে?
উদয়ের পথে এই অঞ্চলে নয়, সারা কলকাতা শহর নয়, বাংলার বিভিন্ন জায়গায় উদয়ের পথে নতুন করে পথ দেখায়, সবার ব্যবস্থার মধ্যে সমাজের মানুষের সঙ্গে থাকার লাভ রোজগার।
থাইল্যান্ড ম্যাচ থেকে যেগুলো আমরা করতে পারিনি আশা করছি হংকং ম্যাচে করবে। এবং থাইল্যান্ড হংকংয়ের মধ্যে ডিফারেন্স আছে অনেক। আমাদের প্লেয়াররা যদি 100% দেয় তাহলে আমরা আশা করছি যে আমরা হংকংকেও হারাবো। এবং দেখো থাইল্যান্ডের সাথে আমরা ভালো খেলতে পারিনি, যেটা খেলতে পারিনি সেটা আমাদেরকে বলতে হবে যে আমরা খেলতে পারিনি থাইল্যান্ডের সাথে।
উদয়ের পথে আমি ধন্যবাদ জানাই। আগেও বলেছি, আরো বলি, এই উদয়ের পথে একটা এমন সংস্থা, বাস্তবভাবে উদয়ের পথের যে সফল আর সফল ভাবে তারা যে মানুষের সেবা করে, তার অত্যন্ত বড় যারা সহযোগিতা করেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই।
হংকংয়ের সাথে সেই প্লেয়ারদেরই দায়িত্ব নিতে হবে, আরও নিয়ে খেলতে হবে, জিততে হবে। এই থাইল্যান্ডকেই আমরা এশিয়ান কাপে 2019-এ 4-1 গোলে হারিয়েছিলাম। সেই থাইল্যান্ড এখন এসে আমাদেরকে হারিয়ে যাচ্ছে। তো আমাদের কোনো না কোনোভাবে কোথাও তো ল্যাক হচ্ছেই, এটা মানতেই হবে।
সকলকে শুভেচ্ছা বিনিময় করি।
সেই জায়গাটা আমাদের ভাবতে হবে, সবাইকে একসাথে পরিকল্পনা করতে হবে।
আজকে উদয়ের পথে রক্তদান শিবির সেই সঙ্গে।